নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, তোমরা জানো যে তোমাদের বর্তমানে সবথেকে ইম্পর্ট্যান্ট যে টপিকটা মাথায় ঘুরছে সেটা হচ্ছে তোমাদের ডিপ্লোমা ইভেন সেমিস্টার এক্সামিনেশান, অর্থাৎ সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার এক্সামিনেশান। তো এই যে ডিপ্লোমার সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার এক্সামিনেশান হচ্ছে বা হতে চলেছে, সেই রিলেটেড কিন্তু অনেক নোটিশ স্টেট কাউন্সিল তাদের ইন্টারনাল মেলের মাধ্যমে বিভিন্ন কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে পাঠাচ্ছে। তার মধ্যে কিছু কিছু নোটিশ রয়েছে যেগুলো হয়তো তোমাদের জানা প্রয়োজন, আবার কিছু কিছু নোটিশ রয়েছে যেগুলো জেনে তোমাদের কিন্তু কোনো লাভ নেই। তো যে নোটিশগুলো তোমাদের জানা প্রয়োজন সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। যেগুলো শুধুমাত্র প্রিন্সিপাল বা প্রিন্সিপাল ইনচার্জদের, সেই নোটিশগুলো জেনে আমাদের কিছু হবে না, সেক্ষেত্রে সেই নোটিশের আমাদের প্রয়োজনও নেই। তো দেখো, আগে কি হতো, আগে স্টেট কাউন্সিল থেকে যে এক্সাম হতো সেই এক্সামে মোটামুটি বলে দেওয়া হতো যে একটা ক্লাসে এতগুলো স্টুডেন্ট বসতে পারবে, বাট এরকম কোনো রুল ছিল না যে সিট ওয়াইজ যে প্ল্যানটা রয়েছে সেটা স্টেট কাউন্সিলকে পাঠাতে হবে। কিন্তু এবার থেকে দেখা যাচ্ছে যে স্টেট কাউন্সিলের ইন্টারনাল কিন্তু অনেক রকম রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি হচ্ছে এবং যার ফলে তারা কিন্তু প্রত্যেকটা ডেটা প্রত্যেকটা ইনস্টিটিউট থেকে কিন্তু নিচ্ছে। ওকে, তো সেক্ষেত্রে একটা জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট এক্ষেত্রে যে তারা কি বলতে চাইছে সেটা আমাদের জানা। তো দেখো, এটা কিন্তু একটা মেলের থ্রুতে স্টেট কাউন্সিল বিভিন্ন কলেজের প্রিন্সিপাল ইন চার্জ দিকে পাঠিয়েছে। আমি একটু মেলটা পড়ে নিই। দেখো, বলছে to the principal or principal in charge all concern diploma institute, sir slash madam, you are kindly requested to send the room wise seat plan of your institute in connection with forthcoming external theoretical examinations for the even semester diploma students in engineering and technology slash architecture slash MOPM June 2024 latest by 8/6/2024। তো এটা আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা রুম ওয়াইজ যে সিট প্ল্যান রয়েছে আপনাদের ইনস্টিটিউটের, এই যে এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান হতে চলেছে ডিপ্লোমা স্টুডেন্টদের জুন 2024-এ, তো তার যে সিট রুম ওয়াইজ যে সিট প্ল্যান সেইটা কিন্তু স্টেট কাউন্সিলকে পাঠাতে হবে 8/6/2024, অর্থাৎ 8ই জুনের মধ্যে। আজকে হচ্ছে 7ই জুন, তোমাদের শুক্রবার, 8ই জুন কিন্তু শনিবারের মধ্যে পাঠানোর কথা বলা হয়েছে। কারণ তোমরা জানো 13 তারিখ থেকে অর্থাৎ 13/6/2024 24 থেকে তোমাদের এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান রয়েছে। তো সেই হিসেবে তারা কিন্তু seat Plan যেটা সেটা পাঠাতে বলেছে 8/6/2024-এ। আর কি লিখেছে দেখো, তো দেখো আরও লেখা রয়েছে a maximum of 40 students may be allotted in a single examination hall. যে এক্সামিনেশন হল রুমটা থাকবে সেখানে ম্যাক্সিমাম তোমরা 40টা স্টুডেন্টকে অ্যালট করতে পারবে। And there must be a minimum of 4 feet distance between any two examinees. যে কোনো দুটো পরীক্ষার্থীর মাঝের যে গ্যাপটা, সেই গ্যাপটা কিন্তু 4 ফুট হতে হবে সাইড বাই সাইড, মানে পাশাপাশি যদি দুটো স্টুডেন্ট বসে থাকে তাদের ক্ষেত্রে, অর ফ্রন্ট অর ব্যাক, বা সামনে এবং পিছনে যে স্টুডেন্ট বসে আছে তার মধ্যে। তার মানে বুঝতে পারছো একটা এক্সামিনেশনের বসা নিয়েও কিন্তু স্টেট কাউন্সিল নোটিশ পাবলিশ করছে। অর্থাৎ সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্টেট কাউন্সিল তোমাদের আপকামিং যে এক্সামিনেশন রয়েছে তার জন্য কতটা ভাবছে। We solicit this your kind cooperation in this regard. এই বিষয়ে সমস্ত রকম সহযোগিতা চাওয়া হচ্ছে কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জদের কাছ থেকে। তার মানে 40টা ম্যাক্সিমাম স্টুডেন্ট একটা রুমে বসতে পারে, দুটো স্টুডেন্টের মাঝের যে গ্যাপ সেটা 4 ফুট হতে হবে, 4 ফিট হতে হবে, এবং সেটা পাশাপাশি হতে পারে বা সামনে বা পেছনের দিকে বসা স্টুডেন্টের মধ্যেও কিন্তু গ্যাপ হতে পারে। অর্থাৎ স্টেট কাউন্সিল সমস্ত রকমভাবে তোমাদের যে টোকাটুকি বা এর দেখে লেখা ওর দেখে লেখা এই সমস্ত থেকে বিরত থাকার জন্য পুরো কিন্তু যথেষ্ট একটা উদ্যোগ নিয়েছে এবারে। তো যাই হোক, এই ছিল তোমাদের নোটিশ। তো নোটিশটা আমি তোমাদের বললাম। যদি তোমাদের নোটিশটাতে মনে হয় যে হ্যাঁ নোটিশটা ঠিক রয়েছে, তাহলে ভিডিওর নিচে কমেন্ট সেকশানে ইয়েস লেখো। যদি মনে হয় না নোটিশটা এটা করা ঠিক হয়নি, তাহলে নো লিখতে পারো। আর অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ সমস্ত ধরনের নিউজ, নোটিফিকেশান, ক্লাসেস, সাজেশান সব কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।